যখন একজন ওলিয়ে কামেল, ওলি আল্লাহ, একজন মুহসিনিন, একজন মুত্তাকি, একজন সাবেরিন, একজন মুমিন, একজন রসুল, একজন নবী যখন একটি জিন এবং ইনসানকে তার নফস হইতে খান্নাস রূপী শয়তানকে মুসলমান করার শিক্ষা দান করেন এবং ওই মুরাকাবা মুশাহেদার শিক্ষা দান করেন, সেই শিক্ষাটাকেই বলা হয় সৎকর্ম রবের দৃষ্টিতে। এই জন্য রব বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, রুকু করো, সেজদা করো, রবের দাসত্ব করো এবং সৎকর্ম করো। ইয়া আইয়ুহান নাস বলে নাই, ইয়া আইয়ুহাল ইনসান বলে নাই, এই দুইটা শব্দের একটা শব্দ বলে নাই। ইয়া আইয়ুহাল কাফিরুন বলছে, ইয়া আইয়ুহাল কাফিরুন, তোমরা হে কাফেরেরা, তোমরা সৎকর্ম করো। আল্লাহ বলে নাই। আল্লাহ বলছেন আমানুরি। তাহলে সৎকর্ম করতে গেলে আগে আমানু হইতে হবে, শর্ত। রুকু করতে গেলে আগে আমানু হইতে হবে, সেজদা করতে গেলে আমানু হইতে হবে, রবের দাসত্ব করতে গেলেও আগে আমানুর পজিশনে যাইতে হবে। তাহলে আমানুকে, আমানু কাকে বলছে আল্লাহ? আল্লাহ বলছেন যিনি আল্লাহতে ঈমান আনলো, আল্লাহ রসুলের উপরে ঈমান আনলো, আল্লাহ নবীগণের উপরে ঈমান আনলো, আল্লাহর কিতাবের উপরে ঈমান আনলো, ইয়াউমুল আখিরাতের উপরে ঈমান আনলো, ফেরেশতা জগতের উপরে ঈমান আনলো, এইরকম বেশ কিছু অপশন দিছেন, শর্ত দিছেন। এই শর্তগুলো যারা পূর্ণ করলো তারা আমানু। আমানুর সবচেয়ে বড় শর্ত হইল রব্বুল আলামিন প্রত্যেক জাতির প্রত্যেক ভাষায়, প্রতিটি জাতির প্রতিটি ভাষায় একজন রসুল পাঠান। ওই জাতির নিজস্ব ভাষায়, যে জাতিতে রসুল আসেন ওই রসুলের নিজস্ব ভাষা রবের নিদর্শন বর্ণনা করার জন্য প্রতি জাতিতে প্রতি ভাষায় একজন রসুল আছে। এটা কোরআনে আল্লাহ স্পষ্ট বেশ কয়বার বইলা দিছে। সূরা ইব্রাহিমের 4 নম্বর যদি কেউ খুলে, 4 নম্বর আয়াত খুলেন, তারপরে সূরা ইউনুসে আছে, সূরা হুদে আছে, সূরা হজে আছে, সূরা নাহলে আছে। এরকম ভাবে আমি যদি বলি প্রায় 25-26টা সূরায় আছে। হ্যাঁ, জাল্লা এইভাবে বলছেন, আমি প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় আমি আমার রসুল প্রেরণ করছি আমার নিদর্শন সমূহ তাদের কাছে বর্ণনা করার জন্য। আল্লাহ বলছেন যেই পর্যন্ত আমি রসুল প্রেরণ না করি ওই পর্যন্ত আমি কাহারও কাহাকে শাস্তি দেই না, জবাবদিহিতা মুখোমুখি করাই না, রসুল শর্ত। তাহলে আল্লাহর যিনি রসুল, সেই রসুলের কাজ কি? আল্লাহর রসুলের কাজ হইল চারটি। আল্লাহ কোরআনে বইলা দিছেন। আল্লাহ কোরআনে বলছেন যে, "হুয়াল্লাযী ইয বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাত। আল্লাহর রসুল শিক্ষা দিবে চারটি কাজ। এক হইল, তিনি রবের আয়াত তেলাওয়াত করবেন, তিনি নফসকে পবিত্র করবেন, তাজকিয়া করবেন, তাজকিয়ায়ে নফস, মানুষের নফসকে, জিন এবং ইনসানের নফস, মানুষের নফসকে খান্নাস মুক্ত করবেন, করার শিক্ষা দিবেন। তিন হইল, তিনি কেতাব শিক্ষা দিবেন। চার হইল, তিনি হেকমত দান করবেন। তাহলে রসুলের কাজ কয়টা? চারটা। এক কি? রসুল প্রথম যে এটা, তিনি রবের আয়াত তিলাওয়াত করবেন। তো রসুল প্রত্যেক জাতিতে, প্রত্যেক সম্প্রদায়ে আসছেন। তো প্রত্যেক জাতি, প্রত্যেক সম্প্রদায়ে আসছেন। এখন মুসা নবী, তিনি তো কোন লিখিত এরকম বাইন্ডিং করা কোন কিতাব আনেন নাই, আনছে? নিয়ে আসছে? কোন লাইন আলা কিতাব হিব্রু ভাষার নিয়ে আসছে? না। তাহলে পরে তিনি কিভাবে কেতাব শিক্ষা দিলেন? কারণ তিনি রসুলও, তিনি নবীও। তিনি কিভাবে তেলাওয়াত করলেন আয়াত? মানে আমরা কেতাব বানাইছি বইকে, আর আয়াত বানাইছি হইল ওই সহিফার লাইনকে। অথচ কোরআন কইতেছে কেতাব আলাদা, আয়াতও আলাদা। কেতাব আর আয়াত দুই বিষয় দেখাচ্ছে, কিন্তু কেতাবের মধ্যে আয়াত আছে, আয়াতের মধ্যেই কেতাব আছে। এখন সেই কেতাব কি আর সেই আয়াতটা আসলে কি? এখন আমি যদি একটু তোমাদেরকে বলি যে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলার জন্য যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আপনি বলে দিন। যখন আল্লাহ বললেন যে আপনি বলুন, তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স হইল মাত্র 3 দিন। কয়দিন? পৃথিবীতে আগমন করছে, মায়ের গর্ভ থেকে, মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে মাত্র 3 দিন। 3 দিনের দিন আল্লাহ কইতাছে, ঈসা আপনি বইলা দেন। সূরা মরিয়মের 30 নাম্বার আয়াতে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, বলুন ইন্নী, নিশ্চয় আমি, এই যে এক বচনে বলছে ঈসা রুহুল্লাহ, ইন্না বলে নাই, ইন্নী বলছে, ইন্নী নিশ্চয় আমি আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আমাকে কেতাব দেওয়া হয়েছে। খুব খেয়াল করবেন, আল কোরআন বলতেছি, আল কোরআন থেকে, আল কোরআনের কথাই বলতেছি। ঈসা রুহুল্লাহ বললেন মানব ওই সময়কার মানুষদেরকে, ইন্নী আব্দুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা। ওই আমরা জন্মায় কয়ে পারছি রে আমরা আল্লাহর বান্দা? আর আল্লাহ কইছে যে এই কালাম, এই আজাদ, এই শাহিন, বইলা দাও আমি আল্লাহর বান্দা। কেউ কইছে? কেউ তো কয় নাই রে, আমারেও কয় নাই। কিন্তু ঈসা রুহুল্লাহরে বলছে, ঈসা মুসে, আপনি বলে দিন, ইন্নী আব্দুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা। 3 দিনের শিশু বলতাছে, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা। তাহলে আল্লাহর বান্দা নামাজ না পড়াই হয়ে গেছে। অনেক কয় যে আল্লাহর বান্দার গুণ দেখছ, তার বিদ্যালয়ে যান লাগে নাই, সহি আরবি পড়ন লাগে নাই, শুদ্ধভাবে আরবি সহি গ্রামার পড়ন লাগে নাই, তার নামাজ পড়ন লাগে নাই, রোজা রাখন লাগে নাই, হজ করন লাগে নাই, কিয়াম করন লাগে নাই, কিচ্ছু করন লাগে নাই, কুরবানিও করন লাগে নাই, কিন্তু সে আল্লাহর বান্দা, কারণ তিনি মনোনীত। আল্লাহর বান্দা কি? মনোনীত। আল্লাহ যদি বান্দা না বানায়, সারা জীবন কপাল ঘইসাও বান্দা হইতে পারুম না। এই যে প্রমাণ দিয়ে দিছে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, বলে দিন নিশ্চয় আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আমাকে কিতাব দেওয়া হয়েছে। ওয়া জাআলনি নাবিয়্যান, এবং আমাকে মনোনীত করা হয়েছে নবী রূপে।
আল্লাহ তাহলে কি করলো? তিনটা জিনিস দিল এখানে। বান্দা হিসেবে স্বীকৃতি দিল ঈসা রুহুল্লাহকে, কেতাব যে দিছে সেইটার দলিল স্পষ্ট দিয়া দিল এখানে, এবং নবী হিসাবে মনোনীত করছে, এইটার হিসাবও। তাহলে ঈসা রুহুল্লাহ কি? আবদুহু এবং নবী, এই আয়াতে স্পষ্ট তার প্রমাণ, এবং তিনি কেতাব প্রাপ্ত। তাহলে তিন গুণের অধিকারী এই এক আয়াতে যে ঈসা রুহুল্লাহ, তিনি কি পাইলেন? আল্লাহর বান্দার স্বীকৃতি, আবদুহু তিনি প্রথমে, তারপরে উনাকে আবদুহুকে কেতাব দিছে, এই দেখছস, দেখছস, এহেনে আবদুহুর ভেদ Baba Jahangir ছাড়া আর আমি জাবের ছাড়া বাংলার জমিনে বাংলা ভাষায় এই ভারতীয় উপমহাদেশে কেউ ভাঙতে পারছে কিনা সন্দেহ নাই। ভারতীয় উপমহাদেশে পাইছে যে আবদুহু কাকে বলে? কেতাব প্রাপ্ত হয় আবদুহু, আবদুহু কেতাব দেয়, তাই Baba Jahangir আমাকে কেতাব দিছে। বুঝছস? সব কেতাবের বাণী এক রকম, দুই নাই। কেতাবের দর্শন এক। বুঝছ? কাজী কালে কালে আবদুহুর আসে, মেরাজে যায় আবদুহু। সূরা বনি ইসরাইল খোলো, সুবহানাল্লাজি আসরা বে আবদিহি, বে আবদিহি, ভাসমান সেই সত্তা যিনি তার আবদুহুকে লাইলাম, সেই রাতের মধ্যে মেরাজে নিল। খেয়াল করো, আবদুহুরে মেরাজে নিছে আবার রাইতে, রুহ নাজিল করে আবার রাইতে, কোরআন নাজিল করে রাইতে। বুঝছ? এই রাতের একটা রহস্য আছে, এই রাত কি আর আবদুহু কি? তাইলে দেখো, আবদুহু এই এক আয়াত, এই জন্য আল্লাহ বলছে যে তুমি যদি এই পৃথিবীর গাছগুলোকে কলম বানাও আর পানিগুলোকে কালি বানাও, তা আমার এই কোরআনের তাফসীর করে শেষ করতে পারবা না। শুধু তাই না, সাতবার পানিগুলোকে কালি বানাও, গাছগুলোকে কলম বানাও, তাও শেষ করতে পারবা না। এই এক আয়াতে এই আবদুহুর ডেফিনেশন, আবদুহুর ব্যাখ্যা যদি করবার যাই, রাতকে রাত লাগবো, কেতাবকে কেতাব লেখন লাগবো। এই কেতাবের ব্যাখ্যা যদি কেউ করতে যায়, কত কেতাব লেখন লাগবো, তার হদিস নাই। ওই কালি কুলাইবো কিনা, কেতাব আর আবদুহুর রহস্য, নবীর রহস্য। তাইলে এক আয়াতের মধ্যে বলতাছে যে ঈসা রুহুল্লাহ, আমি আল্লাহর আবদুহু, আমাকে কেতাব দেওয়া হয়েছে। এখন আমি যদি তোমাকে জিজ্ঞেস করি জানার জন্য, শেখার জন্য, যে ও ভাই সাহেব, আমার একটা জানার বিষয় আছে, সেই জানার বিষয় হইল ঈসা রুহুল্লাহ তিনি 3 দিনের শিশু, মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার সময় সে কি এই রকম বাইন্ডিং করা বই লইয়া বাইরেই ছিল হাতে?
না।
তাহলে তিনি কি কোনো কিতাব 3 দিনে পড়তে পারতেন?
না।
তাহলে তিনি যে বললেন আমাকে কেতাব দেওয়া হয়েছে, খেয়াল করবা কথার গভীরতা, প্রতিটা ওয়ার্ড খেয়াল করতে হবে। আমাকে কেতাব দেওয়া হয়েছে, কেতাবটা কে দিছে? রবে, মানুষে না, রবে। তার রব তারে কেতাব দিছে। তাহলে এই কেতাব কোন কেতাব? উনি তো কোনো বই লেখা, কারণ ঈসা রুহুল্লাহ লিখতে পড়তে জাগতিক যে ভাষা লেখা এবং পড়া, সেটা আমরা শুনি নাই। আর ওই সময় ইউনিভার্সিটি, কলেজ, মাকতাব এই সমস্ত কিছু ছিল না। তাহলে ঈসা রুহুল্লাহ কোন কিতাব নিয়ে আসলো আর কোন কিতাবের কথা বললেন আর কোন কিতাবই বা শিক্ষা দিতে আসলো? আল্লাহ যে বললেন যে আমার রসুলের কাজ চারটা, এই রসুল বলতে খালি মহানবী না, পৃথিবীতে যত রসুল আগমন করেন এবং করছেন এবং করবেন, সমস্ত রসুলদের কাজই চারটা। কি? আয়াত তেলাওয়াত করা, নফসকে পবিত্র করা, কেতাবের জ্ঞান দেওয়া এবং হেকমত দান করা, এই চার কাজ। আর নবী দরজা খাতামান নবী বলা হয়েছে কোরআনে, নবীর দরজা বন্ধ, নবীর কাজও চারটা, সেটাও কোরআন বলে দিছে যে ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, ইন্না আরসালনাক, নিশ্চয় আমরা আপনাকে প্রেরণ করেছি শাহিদা, সাক্ষীদাতা, মুবাশশিরা, সুসংবাদদাতা, ওয়া নাযীরা, সতর্ককারী, ওয়া দাইয়ান ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াত দেনেওয়ালা। তাহলে নবীর কাজ কি? নবী চারটা: সাক্ষীদাতা, সুসংবাদদাতা, সতর্ককারী এবং রবের দিকে দাওয়াত দেনেওয়ালা। দেখো, নবীর চার কাজের সাথে রসুলের চার কাজের মিল নাই, কারণ রসুল সার্বজনীন, হেদায়েতের দায়িত্ব রসুলের, আর নবীর দায়িত্ব রবের দিকে দাওয়াত দেওয়া। দাওয়াত দেওয়া অবস্থায় নবী, আর হেদায়েতের বেলায় রসুল। দাওয়াত দেওয়ার জন্য নবীরে পাঠাইছে, সাক্ষী দেওয়ার জন্য নবীরে রাখছে, সুসংবাদ দেওয়ার জন্য নবীরে রাখছে, সতর্ক করার জন্য নবীরে রাখছে। এখন সুসংবাদ দেওয়াও শেষ, সতর্ক করাও শেষ, এবং এই যে তোমার সাক্ষী, এটাও শেষ, এবং বলতাছে কি যে শাহেদা, মুবাশশিরা, সাক্ষী, সুসংবাদদাতা, সতর্ককারী এবং আল্লাহর পথে দাওয়াত দেনেওয়ালা, এই চারটার দরজা কোরআন বলছে খাতাম, খাতামান নবী। কোরআনে বলে নাই, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। নবীর দরজা বন্ধ, নবী আর আসবে না, কিন্তু খাতামান রসুল সারা কোরআনে কোথাও বলে নাই। তাহলে নবীর দরজা যদি বন্ধ হয়, তাহলে নবীর যে চার কাজ, এটাও বন্ধ। যেহেতু নবীর দরজা বন্ধ, তো নবীর চার কাজ কি ছিল?
শাহিদা, মুবাশশিরা ওয়া নাজিরা, মানে শাহিদা সাক্ষী, মুবাশশিরা সুসংবাদদাতা, নাজিরা সতর্ককারী, এবং আরেকটা হইল ওয়াদাইয়ান ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াত দেনেওয়ালা। এই চাইর দরজা বন্ধ। এখন যারা নি আল্লাহর দিলে দাওয়াত দেওয়ানের রাস্তায় নামছে, দায়ী কয়, দেখবেন লেখছে দায়ী, হ্যাঁ, এক দল আছে এরা দায়ী, এদের ইয়ে লেখে দায়ী শায়েখ অমুক, দায়ী শায়েখ অমুক, দায়ী শায়েখ অমুক। এরা দায়ী মানে আল্লাহর দিকে দাওয়াত দেনেওয়ালা। তো ভিতরে ভিতরে তো হ্যাঁ নবী দাবি করে বসে রইছে, কারণ দাওয়াত দেওয়ার দরজা বন্ধ। এখন দরজা খোলা কয়টা? চারটা। সেই চারটা কি? যে আয়াত তেলাওয়াত করবে, আরেকটা 2 নাম্বার কি? নফসের পবিত্রতা। 3 নাম্বার কি? যে কেতাব শিক্ষা দিবে। 4 নাম্বার হেকমত। বর্তমানে দরকার কোনটি? চারটারই দরকার। কারণ নবীগণ রব আছেন, রবের দিকে দাওয়াত দিয়ে গেছে। এখন সবাই জানে সৃষ্টিকর্তা যে একজন আছে, কিন্তু নবীগণ আসার আগে মানুষ জানতো না সৃষ্টিকর্তা আছে, জ্ঞান গবেষণার ধার ধারতো না। আবার সাক্ষী হিসেবে রব অনেক সাক্ষীর দৃষ্টান্ত দাঁড় করায় গেছে, নবীরা দাঁড় করায় গেছে, যে নমরুদের মতো ব্যক্তির কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গেছে, সেখানে নমরুদ কি ব্যবহার করছে, সাক্ষী হয়ে রয়েছে না নবী? ফেরাউনের কাছে গেছে, ফেরাউন কি ব্যবহার করছে, সাক্ষী হয়ে রয়েছে না নবী? তখন নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, এগো পরিচয় করা, এগো চরিত্রের পরিচয় নবীগণ করায় দিয়া গেছেন। কাগো? রসুলগো, যে কে ফেরাউন, কে নমরুদ, কে আবু জেহেল, কে আবু লাহাব, কে সাদ্দাদ, কে মারওয়ান, এরা কারা, পরিচয় করায় দিছে। এখন তাহলে দরকার কি? দরকার হইল আয়াত তেলাওয়াত করা। তাহলে রসুল আয়াত তেলাওয়াত করবো কার কাছে? আমানুর কাছে করবো না? এখন রসুল আয়াত তেলাওয়াত করব মানুষের কাছে, আমানুর কাছে আয়াতের কথা বলবে। এখন আমরা আয়াত তেলাওয়াত করা শুরু করছি আল্লাহর কাছে। আল্লাহু আকবার। আল্লাহর বিধান, আল্লাহর আইন, আল্লাহর যে দেওয়া দর্শন, রবের দর্শন, রবেরই হুনাইবার লইছি খাড়াইয়া, ওয়াবুদু রাব্বাকুম, আপনি আপনার রবের ইবাদত করেন। আল্লাহর সামনে খাড়াইয়া যদি এটা কন, তাইলে কি মনে হইল? আল্লাহ কইছে, হে আমার রসুল, আমি যে বিধান দিলাম, আমি যে আপনাকে কিতাব দিলাম, এই হেকমত দিলাম, এই যে আপনাকে আমি কোরআনে এই সমস্ত কিছু আপনার উম্মতদের মধ্যে পাঠ করুন, বলুন, তাদেরকে সতর্ক করুন। ওখানে উম্মতে কি করছে জানো? মানে রসুল তো আমার কাছে সতর্ক, ওই সময় তার যারা অনুসারী ছিল তাদের কাছে, ওই সময়কার মানুষ কাছে সতর্ক করছে। এখন বর্তমান সমাজের হাল হইছে, এরা ওখানে আর মানুষ হয় না তো, সবাই তো শুনছে, মানে এরা আল্লাহরে হুনান শুরু করে দিছে।
আল্লাহর বিধান, আল্লাহর কোরআন পড়ে আমরা আল্লাহরে হুনাই না? আল্লাহর কোরআন আল্লাহরে হুনানোর প্রয়োজন আছে? আল্লাহর কোরআন পড়ে হুনামু কারে? যে আল্লাহ মানে না তারে, যে আল্লাহ পরিচয় পায় নাই তার কাছে, যে আল্লাহকে বুঝতে চায় না তারে, তার কাছে। এখন হয়ে গেছে উল্টে। এর জন্য আমরা ধর্মকর্ম করে কাঙ্ক্ষিত সাফল্যও পাই না, কাঙ্ক্ষিত শান্তিও পাই না। ইসলাম মহাশান্তি, কিন্তু সেই শান্তি অনে আমরা মূল কাইটে আগায় জল ঢালতাছি তো। অনে যিনি কেতাব নিয়ে আসছে, আমরা তার নামে কিতাব বাইর করে হালাইছি, করছি না? যিনি কিতাব নিয়ে আসছেন, আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাব নিয়ে আসছেন। এখন মৌলবী জিগায়, নবী কি জিন্দা না মুর্দা? নাউজুবিল্লাহ। তখন দয়াল রসুল তো কিতাব নিয়ে আইছে, উনি বলছে আমাকে রব থেকে পাঠানো হয়েছে, সৃষ্টি করা হয়েছে কয় নাই, পাঠানো হয়েছে। তাহলে তোমরা দেখো যে আল্লাহ কেতাব দিল, সেই কেতাব কখনোই বাইন্ডিং করা বই নয়। সেই কেতাব কি? আমার দয়াল Baba Jahangir বলছে যে প্রতিটা ওলিয়ে কামেল, প্রতিটা নবী রসুল, তাহারা নিজেরাই আল্লাহর নুরি কিতাব।
জয় গুরু, জয় গুরু।
তাহাদের ওই নূরের দেহ মুবারকই হচ্ছে আল্লাহর নূরের কেতাব। যেই নূরের কেতাবের মধ্যে মৌজেজা মওজুদ, কারামত মওজুদ, হেকমত মওজুদ, সমস্ত রহস্যের ভান্ডার সেই নবীগণ, সেই রসুলগণ, সেই অলিগণ। এই কেতাব যখন পাঠ করে, মুখস্থ করে না, পাঠ করে। কারণ কেতাবে থাকে নূর, কেতাবের কোনো ভাষা থাকে না। ভাষা হইল তোমার, সেটা তুমি বই লেখছ, বানাইছো কেতাব। ভাষা কার? আমার আর তোমার। সেই ভাষাটা আমরা এখানে লেখছি বাংলায়, বানাই দিছি কেতাব। কিন্তু আল্লাহর যে কিতাব, সেই কেতাবে ভাষা নাই, আছে নূর, আছে নূর। আর ওই নূরি কিতাব যে ভাষায় কথা বলে, ওই ভাষায় কেতাব আইসা পড়ে, বলে যে ওই যে আরবি কোরআন, আরবি কোরআন। এর জন্য এই কেতাব পাঠ করলে প্রতিটা নবী, সে বাবা আদম হোক, সে বাবা শীষ হোক, সে বাবা নূহ হোক, সে হযরত সুলাইমান, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হোক, চাই ইব্রাহিম খলিলুল্লাহ হোক, চাই হযরত ইসমাইল হোক, হযরত ইসহাক হোক, চাই হযরত ইয়াকুব হোক, চাই হযরত ইদ্রিস হোক, চাই হযরত ইউসুফ হোক, চাই তোমার হযরত দানিয়াল হোক, কিংবা হযরত মুসা, হযরত হারুন, যেই হোক, কি মহাপ্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তাদের এই পবিত্র দেহ মোবারকটাই হচ্ছে কেতাব। এই পবিত্র দেহ মোবারকটাকে যদি কেউ ধ্যান করে, পাঠ করে, এইটাকে যদি হৃদয়ে ধারণ করে, তার অন্তর্চক্ষু খুইলা যায়।
জয় গুরু, জয় গুরু।
তার অন্তর্চক্ষু খুইলা যায়। কারণ ধ্যানের রহস্য কি? ধ্যান কি? কেন Baba Jahangir বলছে যে অলিয়ে কামেলের ধ্যান করতে হবে? যদি অলিয়ে কামেলের ধ্যান না করো, অলিয়ে কামেলের সনদপ্রাপ্ত খলিফার ধ্যান করতে হবে যদি সত্য পাইতে চাও। কেন? কারণ ধ্যান সেটা করা হয় আপন আপন মুর্শিদের, পীরের, গুরুর। ধ্যান করার মানে আপন মুর্শিদ এবং আপন গুরু, সমস্ত স্বভাব চরিত্র, স্বভাব চরিত্র সবকিছু নিজের চরিত্রের মধ্যে ধারণ করা, নিজের স্বভাবে ধারণ করা। এখানে তুমি যারে গুরু মানছ, হ্যাঁ, যদি ওই তার যদি স্বভাব ঢিলা হয়, তুমি তার ধ্যান করলে তোমার স্বভাব ঢিলা হইব। আর তুমি যারে গুরু মানছ, তার স্বভাব যদি টাইট হয়, তার ধ্যান করলে তোমার স্বভাবও টাইট হইব। সব কথা তো কয়ে পারুম না, জানা এই আছে, কারণ মিডিয়ায় যায় যেহেতু। এই জন্য গুরু কেমন, যার ধ্যান করবা সে কেমন। যদি গুরু চুর হয়, শিষ্য চুরি হইব। কারণ চোরের শিষ্য সবসময় চুর হয়, চোরের শিষ্য জীবনে কোনোদিন অলি হয়নি। হইছে রে, শুনছ না দেখছ? সম্ভবই না, কারণ গুরু চুর। আচ্ছা, ডাকাইতের শিষ্য ডাকাইত হইব, নেতার শিষ্য নেতা হবে, নেতার সাগরিদ নেতা, ডাকাইতের সাগরিদ ডাকাইত, মৌলবীর সাগরিদ মৌলবী, হাফেজের সাগরিদ হাফেজ, কারি সাগরিদ কারি, তাই না? রাজমিস্ত্রির সাগরিদ যুগালি, পরে যুগালি করতে করতে হাও মিস্ত্রি হয়। কাঠ মিস্ত্রির সাগরিদ যুগালি, যুগালি করতে করতে মিস্ত্রি হয়ে যায়। তাহলে কাঠ মিস্ত্রির সোহবতে থাইকে তো আর অলি হয়ে পারবে না। কয় কি, আপনারা হেনে যান কি, আমি মসজিদের ইমাম সাহেব দেখেন না চোখে? কয়, বাবা, ইমাম সাহেবের কাছে গেলে তো ইমাম হমু, কিন্তু আল্লাহর অলি হন যাইব না, সাধুও হন যাইব না, কিংবা মুমিনও হন যাইব না। এর লেগা আল্লাহর অলির কাছে আইছি, আল্লাহর অলির লগে সোহবতে থাইকে দেখি কামালিয়াত হাসিল করতে পারি কিনা, কিংবা নিজেকে শুদ্ধ করতে পারি কিনা। এক জায়গায় এক লোক গেছে, ও বলে, আমার দয়াল বাড়ির এরিয়ায়, এখন মসজিদে ওই যে বই থাকে না সাধু, এটা কি এই মিয়া, এই ব্যক্তি করে রে নে, মসজিদের ইমাম চোখে দেখেন না, হুজুর যে এত সুন্দর ই করে। ভাই, ভাই, এত কিছু বুঝি না, হ্যাঁ মানলে তো এলাকায় থাকতাম, এ না রেখাম। হ্যাঁ, সুন্দর জবাব দিয়া গেছে। আর তুমি যার লগে থাকবা, যার ধ্যান করবা, তাই হইবা।
সোহবত কার, সঙ্গ কার? অলি। তাইলেও অলি হবা, যদি নেতার হও নেতা হবা, যে যার সহবতে থাকবো সেটাই হবে। কাজেই এই কেতাবের ধ্যান করতে হবে। কেতাব হইল প্রতিটা অলিয়ে কামেল, প্রতিটা রসুল, প্রতিটা নবী, প্রতিটা আব্দুহু, তাহারাই আল্লাহর হাকিকি নূরের কেতাব, জাত নূরের কেতাব। যেই কেতাবের ধ্যান করলে খান্নাস রূপী শয়তান মুসলমান হয়। শয়তান কিসে মুসলমান হয়? কেতাবের ধ্যান করলে। কেতাব পড়লে শয়তান মুসলমান হয় না, বই পড়লে শয়তান মুসলমান হয় না। বই পড়লে অনেক সময় শয়তান বেশি মজবুত হয়, বুঝছো? কিন্তু যদি তুমি কেতাবের ধ্যান করতে পারো, আল্লাহ নূরের কেতাবে ওলি, তুমি মুসলমান হইবা। তাইলে এই যে কোরআনে আল্লাহ বললেন সূরা হজের মধ্যে, তোমরা রুকু করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমানুরা রুকু করো। আবার কোরআনে আরেক জায়গায় আল্লাহ বইলা দিছে সূরা নেসা, যে হে আমানুরা তোমরা রুকু করো রুকুকারীর সাথে, প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। রুকু করতে করছে রুকুকারীর সাথে। তাহলে রুকু কি আর রুকুকারী কি? এই বিষয়গুলো হচ্ছে আমাদের জানার বিষয়, আমাদের ভাবার বিষয়, আমাদের বুঝার বিষয়। কে কারে মারছে, কে এক কুবে কারে ছয় টুকরা করছে, এইগুলো তো আমাদের মুক্তির জন্য প্রয়োজন না। ঘটনা শুনলা, জানলা, তৃপ্তি আইল, এই। কিন্তু মুক্তির জন্য প্রয়োজন হইল রুকু কি, রুকুকারী কি, আর রুকু কে করব, এইটা জানা। আমরা সমাজে দেখতে পাই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যখন পড়ি, আমরা দেখি যে নামাজের ভিতরে রুকু আছে, অথচ কোরআন কইতাছে তোমরা সালাত কায়েম করো এবং রুকু করো। সালাত কায়েম করো এবং রুকু করো এবং সেজদা করো। আর আমরা আনুষ্ঠানিকতায় দেখতে পাচ্ছি যে এই নামাজের ভিতরে রুকু সেজদা দুইটাই আছে। তাহলে আল্লাহ কেন এখানে বললো যে সালাত কায়েম করো এবং রুকু করো, সেজদা করো? গবেষণার দৃষ্টি দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের মহাবাণী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী আল কোরআনকে একবারও আমরা দেখলাম না। আল্লাহ বললেন, ইন্নাহু লাকাউলুন রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী। কোরআনে দুইটা সূরার দুইটা আয়াতে বলা হয়েছে।
আর আল্লাহ বলতেছে সালাত কায়েম করো, রুকু করো এবং সেজদা করো। তাইলে রুকু সেজদা যদি সালাতের ভেতরেই হয়, তাহলে আল্লাহ কেন আবার আলাদাভাবে বললেন সালাত কায়েম করো, রুকু করো, সেজদা করো? তাহলে এই সালাত কায়েম কি আর রুকু কি আর সেজদা কি? এখন আমরা কি ধরে নিতে পারবো এরকম যে রব্বুল আলামিন যে সালাত কায়েমের কথা বলেছেন, সালাত শব্দের অর্থ সংযোগ, যোগাযোগ, প্রচেষ্টা। সেই সংযোগ, যোগাযোগ, প্রচেষ্টা কার সাথে? রসুলের সাথে। তাইলে রসুলকে আমরা রসুল চিনুম কেমনে? রসুল চিনবেন কেমনে মানে কোরআন স্পষ্ট করে দিছে, যিনি তোমাদেরকে আয়াত তেলাওয়াত করে শোনাতে পারবেন, যিনি তোমাদের নফসকে পবিত্র করে দিতে পারবেন, যিনি কেতাব শিক্ষা দিবেন এবং যিনি তোমাদেরকে হেকমত দান করবেন, তিনি রসুল। আর এই রসুল যিনি এই চার গুণের অধিকারী যিনি, তিনি রসুল। এই রসুলের হাতে যিনি হাত দিয়া বায়াত গ্রহণ করে মুরিদ হয়, তিনি হইলেন আমানু। তাহলে হাতে হাত দিয়া মুরিদ হয়, বায়াত হয়, সে আমানু। রসুলের হাতে হাত দিয়া বায়াত হওয়ার আগ পর্যন্ত, রসুলের হাতে হাত রেখে বায়াত হওয়ার আগ পর্যন্ত যত মানুষ আছে, তাহারা সবাই পড়ে নাস এবং ইনসানের কাতারে, আমানুর কাতারে না। তারা পড়ে কাফের, মুশরিক এদের কাতারে, আমানুর কাতারে না। কোরআন দর্শনে, কোরআন দর্শনে আমানু সেই যে রসুলের হাতে হাত দিয়া বায়াত হইছে, তখন রসুল তাকে এবাদত দাসত্ব করার উপযুক্ত মনে করেন। তখন রসুল তাকে আপন নফস থেকে খান্নাসরূপী শয়তানকে মুসলমান করার একজন জিহাদি যোদ্ধা হিসেবে মনে করেন। তখন রসুল বইলা দেয় ডাইকা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালা, যে ঈমান আনিয়াছ তোমরা, কার উপরে? রসুলের উপরে, মহানবীর উপরে যে সাহাবী ঈমান আনছে, তারে ডাইকা।